কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে দারুণ মজার এইরকম একটি পিঠে বানিয়ে নিতে পারবেন মাত্র আর মাত্র দশ মিনিটে। যদি শুধুমাত্র আপনাদের বাড়িতে তাল থাকে আপনারা কিন্তু যখন খুশি বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাকা তাল দিয়ে দারুণ মজার একটি পেঠার রেসিপি শেয়ার করব। এই পিঠেটা বানাতে মাত্র আর মাত্র দশ মিনিটেই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন বাড়িতে যদি এইরকম পাকা তাল থাকে। তো আমি তালের মারটা আগে থেকে বের করে নিয়েছিলাম, দিয়ে এটা আমি গরম করে নিয়েছি, তো আপনাদের সেটা দেখানো হয়নি। এবার আমি মূল রেসিপিতে চলে যাব। এর জন্য আমি একটি নারকেল কুড়িয়ে নিয়েছি। তো এই নারকেল দিয়ে নারকেলের একটি পুর বানিয়ে নেব। তো এখানে আমি একটি নারকেল নিয়েছি, নারকেলটা ভালো করে কুড়ে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। তো এই বাটির মাপ করে আমি হাফ বাটি চিনি দিয়ে দেব এক বাটি নারকেল কোড়ার জন্য। বন্ধুরা, এখানে আমি চিনি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ঝোলা গুড়েরও ব্যবহার করতে পারেন। গুড় দিলে কিন্তু কালারটা দারুণ আসে, তো গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়েও বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এর জন্য আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চিনিটা মেল্ট হয়ে গেলে আমি কিন্তু নামিয়ে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা চাইলে একটু এলাচের গুঁড়োও দিতে পারেন, সাথে চিনে বাদাম ভেজে। চিনে বাদাম এবং এলাচ দিলে কিন্তু দারুণ লাগবে খেতে। তো আমি একেবারে সহজভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এইভাবে নারকেলের পুরটা বানিয়ে নেব। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে আপনারা কিন্তু সুজি দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো আজ আমি আপনাদের চালের গুঁড়ি ছাড়া সুজি দিয়ে বানিয়ে দেখাবো। চিনিগুলো খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব।
এবার আমি সুজি দিয়ে একটি ডো তৈরি করে নেব। এর জন্য আমি এক বাটি তালের মাড় নিয়েছি। আর বন্ধুরা, তালের মাড়টা এতটাই ঘন আর খুবই মিষ্টি তালের মাড়। খুব ভালো করে আগে থেকে আমি গরম করে রেখেছি। তো এই বাটির মাপ করে আমি হাফ বাটি সুজি নিয়ে নেব। এক বাটি তালের মাড়ের জন্য হাফ বাটি সুজি হলেই হয়ে যাবে। তালের মাড়টা হালকা করে একটু গরম করে নেব। এইভাবে নাড়াচাড়া করলে তলায় আর লেগে যাবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এবার এর মধ্যে আমি হাফ বাটি সুজি নিয়েছি, দিয়ে দেব। এইভাবে নাড়তে থাকবো, দিয়ে খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নেব। খুব সুন্দর করে একটি ডো তৈরি করে নিয়েছি। তো এবার এটা আমি নামিয়ে নেব। এই যে কত সুন্দরভাবে ডোটা হয়েছে, খুব সুন্দরভাবে চিট হয়ে যাচ্ছে। তো এর মানে বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব, দিয়ে কিছুটা আমি ঠান্ডা করে নেব। এবার দেখে নেব কিছুটা ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে, এইরকম উষ্ণ গরম থাকবে। খুব ভালো করে ঠেসে নেব, ঠেসে ঠেসে একটি সফট do তৈরি করে নেব। এরকম করে ভালো করে একটু ঠেসে নিতে হবে হাত দিয়ে। তো বন্ধুরা, এরকমভাবে দু থেকে তিন মিনিট ভালো করে ঠেসে নিলেই কিন্তু খুবই সফট হয়ে যাবে। এই যে খুব সুন্দর করে ঠেসে নিয়েছি, আর কতটা সফট হয়েছে ডোটা। তো এবার এটাকে আমি অল্প করে একটু আটা ছিটিয়ে বেলে নেব। আপনারা চাইলে আটা কিংবা ময়দা ছিটিয়ে বেলে নিতে পারেন, বা নাও দিতে পারেন, সুজি যেহেতু। এবার এটাকে আমি বেলে নেব রুটির মতো করে। রুটি যেমন পাতলা করি অতটাও পাতলা হবে না, কিছুটা মোটা থাকবে। এরকমভাবে বেলে নিতে হবে। আপনারা চাইলে একটু বড় সাইজের চপিং বোর্ডগুলো হয় ওগুলোতেও বেলে নিতে পারেন। এই যে খুব বেশি কিন্তু পাতলা করব না, এরকম করে খুব সুন্দর করে বেলে নিয়েছি। এর থেকে বেশি পাতলা করলে এটা ভেঙে যাবে।
থিকনেসটা কেমন হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এরকমভাবে থিকনেসটা হবে। তো এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম ভালো করে চার সাইড ছড়িয়ে নেব, এরকম করে ভালো করে ছিটিয়ে নেব। বন্ধুরা, এটা গুড় দিয়ে বানালে অনেকটাই কিন্তু পাতলা হতো, যেহেতু আমি চিনি দিয়ে বানিয়েছি নারকেলের পুরটা, এর কারণে কিছুটা ঝুরঝুরে ভাব হয়ে গেছে। এরকমভাবে মিলিয়ে নেব। চাইলে আপনারা এরকম বেলনি দিয়ে ভালো করে সমান করে বেলে নিতে পারবেন চার সাইডে একেবারে, এই যে এরকমভাবে। তো এবার এটাকে আমি ফোল্ড করে নেব, আস্তে আস্তে তুলে এরকম করে খুব সুন্দর করে ফোল্ড করে নিতে হবে এইরকমভাবে। খুব সুন্দর করে ফোল্ড করে নিয়েছি। আর এই যে সাইডগুলো, এগুলো একটু এরকমভাবে হাত দিয়ে মুড়ে নিতে হবে, এরকমভাবে মুড়ে নেব। বাকি সাইডটাও ঠিক একই রকমভাবে করে নেব, দিলে আর খুলে যাবে না। খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভাপিয়ে নেব। এবার এটা আমি ভাপিয়ে নেব। তো ভাপানোর জন্য আমি একটা এদিকে একটা থালা নিয়েছি, ছোট্ট থালা। আপনারা যদি ফুটো থালা থাকে আপনাদের বাড়িতে তো ফুটো থালাগুলো নিতে পারেন। তো এর মধ্যে একটু হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি যাতে না লেগে যায়। তো এবার আমি এটাকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এইভাবে আমি পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নেব। ভাপানোর জন্য একটি কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো স্ট্যান্ডে আমি কিছুটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়েছি। তো এবার আমি এর উপরে থালাটা বসিয়ে নেব। থালা বসিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিতে হবে, দিলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। পিঠেটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে এটা ছুরি দিয়ে কেটে নিতে পারেন কিংবা সুতো দিয়েও কেটে নিতে পারেন। সুতো দিয়ে কাটলে কিন্তু খুবই ভালো হয় ছুরির থেকেও। তো এখানে আমি সুতো নিয়েছি, সুতো দিয়ে কেটে নেব পিস পিস করে, এইরকমভাবে কেটে নিতে হবে।
এইরকম কেটে নিলে কিন্তু খুব সহজেই কাটা হয়ে যায়। এই যে পিসগুলো দেখুন কতটা সুন্দর হচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসাধারণ হয়। পুরো পুর পিঠে যেরকম স্বাদ লাগে ঠিক একই রকমভাবে, আর টাইমও খুবই কম, অল্প ঝামেলায় আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।